আলম খালি পায়ে লই বাইক গেছে গেছি বলে এই বা গেছে অল পায়ে লই খালি গড়ানা।
আর কি হইছে?
আরে আরে ভাই বুঝছ না, দেখ শুন এই ঘটনাটা কি হয়েছে।
সমস্যা কি? সেটা মেটা টিয়া পয়সা লয়ে হাতে লয়ে দৌড়াদৌড়ি করতেছে।
এই যে আলম আছে না, এই আলম আমি টাকা দিয়েছি হাওলাত, সেদিন নিছে আমার কাছ থেকে একটা গয়না গয়না পাঁচশো টাকা লোট, ছয়টা চকচা লোট দিছি আমি।
হ্যাঁ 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 দিছেন তো, তাহলে তো হইছেই।
হ্যাঁ কালকে রাত্রে আমার টাকা হয়েছে। আরে টিয়া হয়েছে না, এই টিয়া তো দিছে, এই টিহা সার রাত আমি গনছি, টিহা কোনোবার মিলাবার পাই না, মানে তিন হাজার টাকা হয় না, ছয়টা পাঁচশো টাকা হয় না, খালি গনি খালি পাঁচটা হয়।
টিয়া দিছে না? হ্যাঁ তাহলে রাস্তার ভিতরে এরকম ফাল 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 টিয়া গনলে দৌড় পারলে হইব?
হ্যাঁ এই দেখ কি বিশ্বাস করতে হই, এই দেখ আমি টাকা গনি,
হ্যার বারাত যাওয়ার লাগবো। এটা আমারে গনলে দেখা দরকার নাই, হ্যার বারাত লইন।
হয়তো আমার বলতে পার তুই দেখো জিনিস তোর তুই সাক্ষী থাক।
আচ্ছা গণন যদি গণন দেখি।
এই যে বিসমিল্লাহ, এক দুই তিন চার, এটা পাঁচটা হয়। এই সারা রাত খালি টাকা উল্টা পাল্টা করছি, আমার ঘুম নাই। এই আলম ভাই কেমন করছে আমার,
হ্যাঁ হ্যাঁ খেত কাম করা যাচ্ছে, কামলা দেয়, খেত পার হয়ে আছে, লইন যাই।
জানি খেতে যাবো আমি, আমি খেতে যাবো।
হ্যাঁ লইন।
চিন্তা করো অবস্থা কামটা করছে কি বুঝছো? ওর খালি পায়ে লিখে নেবে।
ও ওই যে আলম না দেখছুন, খেত কামলা দেয় কাম করা।
ও আলম ভাই, ও আলম ভাই, এদিকে এদিকে, তুই এদিকে চা কি দাও এবা।
আয়ার হয়েছে দেখছেন, টিয়া মনে আসলেই কম দিছে।
ওই চেতা দিতে কোকান ভাই কিতে?
এই তুই বা, তুই ভাই এদিকে চা করে খারো না। তোর কি আমি শুধু দিছি?
না ভাই না,
হ্যাঁ তোর টিয়া দিছি আমি হাওলাত, তোরা গণ্য গণ্য দেখা দিছি পাঁচশো টাকা লুট ছয়টা দিছি।
আমি ভাবির টাইম যেতে হয়েছি রাত করে টিহা।
রাত করে তোর দাম টিয়া সারা রাতে টিয়া গণ্য আমি টিয়া মিলা বেরিয়ে না, সারা রাত আমার ঘুমাচ্ছে না তোর কারণে।
কে ভাই আমি তো ক্ষতি করছি না, আমি টিহা দিয়েছি তো আপনার ভাই।
কে ভাই মানে তুই টিয়া কম দিছ, পাঁচশো টাকা কম দিছ, খালি পাঁচটা হয় বারবার
আল্লাহ ভাই আমি কম দিছি না, আমি গন্যা গন্যা তিন হাজার টিহা দিয়েছি আপনার।
কম না দিলে কি গন্ডা মিলাই মারছে না?
এই দেখ, এই দেখ, এই দেখ, দেখ, এই দেখিস, বিসমিল্লাহ, এক দুই তিন চার, পাঁচটা হয়।
তিন হাজার দিলে পাঁচটা হয়ে গেল, গন্ডা বুঝা যাচ্ছে। আমার ভাই কি গনছে ভুল?
আমি সারা রাতে টিয়া মিলাবি, তোর লাগে আমার ঘুমাইছে না।
এটা কি সম্ভব?
এই এই কি হয়েছে? আমরা দেখতাছি অত চেঁচা, কি ঘটনাটা কি ঘটনাটা হয়েছে শুনিস?
না না দেখ কামটা করছি কি আলম মিয়া,
টিয়া দিছে, টিয়া দিছে এলে হাওলাত।
কি করছে?
ও মাঝে মাঝে হাওড়া টানে টিয়া বরাবর মিলাই দেখলো কম টিয়া দেই, এক হাজার পনেরোশো করে নেয় টিয়া ঠিকভাবে তাতে।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
আর সেদিন কাছে একটা আনছে আমার কাছে তিন হাজার ছটা পাঁচশো টাকা লুটে এরম দিছি আমি গইনা চকচা লুটি।
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ
আর কালকে টিয়া হাঁটি আমি বাইক নাই নিয়া তার ভাবি টেনটা হয়েছে অল টেহা আনলে ছটা পাঁচশো টাকা হয় না, খালি পাঁচটাই হয়।
হ্যাঁ
এই টেহা করে সারা আমার ঘুমাচ্ছে না।
চাচা আবার গনমার কৌনি টিহা তো আমি ছয়টাই দিয়েছি।
আচ্ছা আচ্ছা দেই দেই এটা আটা দেন আমারটা।
এই কথা ভালো করে চল মারার মতো ফাইনাল
আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা
করে ভাই,
আচ্ছা দেন, মুরব্বির দেন, মুরব্বির দেন
আচ্ছা শুনতাছি আমরা দেই এটা ঠিক আছে কিনা,
মাথা না গরম করে আমার
ভাই।
চেতা দিতে পারতেছেন কেমনে?
কম দিলে তো বিচার
আচ্ছা হ্যাঁ ভাই, দুজনে থামুন,
বাইক গেছি।
টিহা আমি গন্যা বুঝাই দিলে
দুজন দুজনে থামুন, দুজনে থামুন।
এই যে শুনুন, এই শুনুন, এই যে বিসমিল্লাহ, এক এই দুই এই তিন চার, এই যে পাঁচটা হয় সারা রাত আমি কে
হ্যাঁ মুরব্বী বুঝায় দেখ। হ্যাঁ ঠিকই তো আছে।
দেখি দেখি
এই যে আমার কথা আমি যাইতেছি।
পাঁচটা একটা
আমি বুঝাই দিলাম টিহা,
এই যে বিসমিল্লাহ, এক দুই তিন চার, এই যে পাঁচ।
কম এলে একটা কম কম।
এই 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 কামটা আমার লোকে করে।
দেন আমারটা।
এই তোর রেখে আমি সোজা দিছি।
আমি সুদে টিহা নিছি না তো, আমি হাওলাত দিছি।
থামুন থামুন, বুঝায় দেখ, মুরব্বী বুঝায় দিতেছে না।
এক দুই, এই যে এক
হ্যাঁ
হ্যাঁ দুজনে মানুন।
দুই তিন চার পাঁচ ছয়।
শুনেন, আমি একটা কথা কই, এই যে আপনি বিসমিল্লাহ কইতাছুন, বিসমিল্লাহ তো আপনি গোনার ধরছুন না।
হ্যাঁ হ্যাঁ
বিসমিল্লাহ করে কোনো কাজ করলে এই কাজের বরকত আছে ভাই, কিন্তু আপনি বিসমিল্লাহ যে টেহার মধ্যে এই পাঁচশো টাকা নোটের বিসমিল্লাহ বানাই আলছুন, হ্যাঁ আপনি তো আসলে গুমরা আপনার কেমনে উপরে করিয়া আলমে তো টেহা টিয়ে দিছে বেটা, দেখছুন দেখুন এই বেটা আপনার টেহা কম দিবে যে জুব্বা ভরা নামাজ আজ শুক্রবার নামাজ পড়ছে।
আমার লগে সাথে দিয়ে বেড়া
এই
হ্যাঁ
আইনের আইনের লগে তো আমিও ধরা খাইলাম, আইনের জোরে পড়লাম।
আলম, এই আলম, এটা আমার মাথা নষ্ট হয়ে গেছে, ভুল হয়েছে।
ব্যক্তি মানুষ আপনার
কামটা করছি কি বেড়া, আমার মান সম্মান আগে দিছে
না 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 না, আপনি আপনি না এলে বালা
না না বাবা, মনে কিছু নিও না, এটা বুঝতে পারছে না কুকন ভাই, এটা বুঝবারই পাইছে না টেহাটা।
একজন বয়স্ক মানুষ রে।
বিসমিল্লাহ।
আইনের কিছু মনে করেন না যে এলার লগে আমিও তাল দিছি, বুঝছেন বুদ্ধিটা।
না, আমি ওই যে একটা টেনশন আছিলাম, আমার সাথে একটা গরু অসুখ হয়ে গেছে গা, মাথা মাথা টেনশন হয়ে গেছে গা।
হাওলাত নেওয়া দেওয়াটাই ভুল বুঝছো, আর হাওলাত নিতাম না জীবনে।
না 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 না, এটা বলে আপনার এই যে সব কাজ যে গুগন ভাই করে বিসমিল্লাহ কইয়া, বিসমিল্লাহ ছাড়া তো গুগন ভাই এক গ্লাস পানিও কানা বড়া, তুমি
আরে রাখুন আলম,
আইন আসলে আইন আসলে এক নাম্বার ফাজিল লোক,
রাগ করতেছ? না না না,
না না এই লোক না তো।
টিহা ঠিকঠাক কয়ে গনতেন না, গনলেন যে টিহাটা আমার তো দিতেন আমি গণ্য দেখতাম।
হ্যাঁ নেওয়ান টিয়া আপনার একেবারে ঠিক আছে, তিন হাজারই আছে বুঝছো, কোনো ইয়া নাই, তুমি এটা লইয়া আর
হ্যাঁ হায় হায় সব
বিসমিল্লাহ কইলেও কামের ক্ষেত্রে কইবেন, কিন্তু টিহা গণত কোন যাইতো না।
কোনো মন মালিন্য করুন না যায়। না
ও টাকা গেল তো বিশ টাকা তো না,
না না,
না, বিসমিল্লাহ কইলে বরকত আছে, কিন্তু ওই বিসমিল্লাহ জানতে করা দূরে যে কোনো কাজ করবেন বিসমিল্লাহ কইবেন আল্লাহ বরকত দিব। আমরা মুসলমান, বিসমিল্লাহ কইবেন লাগবো।
ও টাকা পারতো না, বুঝছি বুঝছি বুঝছি।
মান সম্মান তো আমারটাও
এই ছেলেটা মনটা খারাপ হয়েছে, বস
হ্যাঁ
খেয়াল
কাবারটা।
আচ্ছা স্যার বুঝা কই আমনে আমরা
লইনারা বুঝা কই এমনে যে এরম এরম হইছে।
আরে আমার একটা গরু অসুখ হয়ে গেছে, মাথাটা আমার নষ্ট হয়ে গেছে, আর এমনি বুঝছি ছেলেটা মনে কষ্ট হলো।
এই এর লাগি বুঝছি। আচ্ছা
আচ্ছা রাখবা,
আইনা যে গরম দাসুন লইন যাই হন, যে গরম দাসুন
মনে তো কষ্ট পাইব। আবান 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 বাজার বাজাই বাজার বাজাই গিয়ে
এই বাজারে পাইলে একটু বুঝায় কোন যায়, আমি পাইলে ওর টাকা খাওয়াই দিব।
চাটা খাওয়া দেন।
হ্যাঁ।
বাজার পাইলে পরে চা টাকা পাই আপনি।
কারবারটা করছে কি?